আজকের ভিডিওতে আমরা এমন কিছু নাউন শিখব যে নাউনগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এই নাউনগুলো শিখলে আপনি প্রাথমিক অবস্থায় নিজে কথা বলতে পারবেন এবং কেউ কথা বললে সেটা বুঝতেও পারবেন আমরা শুধু নাউনের সিঙ্গুলার ফর্ম শিখব না আমরা সিঙ্গুলার এবং ফ্লুরাল দুই ফর্মে শিখব তাহলে চলুন জেনে নিই সেই নাউনগুলো কি কি ডি ফ্যামেলিয়েন পরিবার ডি ফ্যামেলিয়েন দেয়া ফাটা বাবা ডি ফেটা ডি মুটা মা ডি মিটা ডি এলটার্ন বাবা মা দেয়া ব্রুডা ভাই ডি ভিডা ডি সুইস্টা বোন ডি সুইস্টার্ন দেয়া জন ছেলে ডি ডি দেয়া মান পুরুষ ডি মেনা ডি ফ্রাও মহিলা ডি ফ্রাও দেয়া প্রতিবেশী ছেলে বুঝায় ডি হিন মহিলা প্রতিবেশী দাজ হাউজ বাড়ি ডি হজা ডি বনুং প্ল্যাট বা বাসা ডি ওনুঙ্গেন দাস সিমা ঘর ডি সিমা ডিখিউশে রান্নাঘর ডিখি দাস বার্ড অথবা দাস বার্ড সিমা বাথরুম ডি ওয়েডা দাস বেট বিছানা ডি বেটেন ডেয়িস টেবিল ডি দে ড্য স্টুল চেয়ার ডি স্টুইলে জানালা ডি প্যানস দরজাগান চাবি ডি স্লিস ডি লাম্পে বাতি বা ল্যাম্প ডি লাম্পেন দ্য শিশু ডি খিন্ডা দ্য প্রয়েন্ড ছেলেপ্রেন্ড ডি ফ্রয়েন্ডে ডি ফ্রয়েন্ডিন মেয়ে প্রেন্ড ডি ফ্রয়েন্ডিনহর ডি স্ট্যান্ডে দ্য গ্রাম ডি ডোর্ফা ডি স্ট্রাসে রাস্তা ডি স্ট্রাসেন বান বানহোপ রেল স্টেশন ডি বানহে ডি সুউলে স্কুল ডি শুউলেন ডিউনিভাসিটে বিশ্ববিদ্যালয় দেয়া পার্ক পার্ক ডি পার্কস দেয়া জুপা সুপার মার্কেট ডি জুপা মার্ক ডি আপো ঠেকে ফার্মেসি ডি আপো ঠেকেন

কম্পিউটার দি কম্পিউটার দি আবাইট কাজ দি আবাইটেন দ্যব চাকরি দি জবস দাস গেল্ড টাকা দ্য প্রাইজ দাম দি দি ব্যাগ দি দি পোশাক দি হেমড शर्ट दि हेमडन दि होजे ए पैंट दि होजन दस क्लाइड ड्रेस दि शूए जूता शूए, उ घड़ी दि उ घन दाज गेशेंक उपहार दि गेशेंके, के दसन खबर दि एसन দাস ব্রোট রুটি ডি ব্রোটে দাস ভাসা পানি দিয়া ঠে চা ডি ঠিজ দিয়া খাফি কপি ডি খাফিসিমিউজে সবজি ডি গিমিউজে দাস প্লাইশ মাংস দিয়া ফিস মাছ ডি ফিশে ভাত ডি জুপে জুপ ডি জুপেন দ্য খুখেন কেক ডি খুখেন ডি প্লাশে বোতল ডি প্লাশেন দ্যা ঠাগ সপ্তাহ দি বোখেন দ্য মাস ডি মোনাটে দাস ইয়ার বছর ডি ইয়ারে দি স্টুন ঘন্টা দি স্টুনডেন ডি মিনিউ মিনিট ডি দি মিনিটেন ডেয়ার এপয়েন্টমেন্ট ডি ঠেমিনে দাস হ্যান্ডি মোবাইল ডি হেন দাস টেলিফোন টেলিফোন ডি টেলিফোনে दि नंबर दि न्यूमान दिमेल इमेल दि इमेल्स दि निस बार्ता मैसेज दि नृष्टन दूस बस दि बू से दि ट्रेन बारे दउो गारी आउट दस स्पाघाट साइकिल डी दिपागेदा, दस टिकेट, टिकेट, दी टिकेट्स, डिपार्ट, यात्रा, डिपार्टन, दे खोप, माथा, दे खोपे, दे हैंड, हाथ, दे हैंडे, दे आर्स्ट, पुरुष डॉक्टर, दे आर्स्टे, दे आर्स्टिन, महिला डॉक्टर, दे आर्स्टिनन, दी जाखे জিনিসপত্র ডি জাকেন দাস প্রবলেম সমস্যা ডি প্রবলেমে ডি লোজুং সমাধান ডি লোজুঙ্গেন দে আর গ্রুন্ড কারণ ডি গ্রুন্ডে দি ইডি আইডিয়া ডি ইড দি চান্স সুযোগ দি চান্সেন দি হেল্পে সাহায্য হিল্পেন ইম্পমাসিওন তথ্য দি ইম্পাসন দ্য অফিস ডি ভিউ দি ফ্রিফুং পরীক্ষা দি ফ্রি ফেন দি অফগাবে কাজ দি অফগা ব্রাগে প্রশ্ন দি প্রাগেন দি আন্ডপ উত্তর দি আন্ডপরটেন দেয়ার টেক্সট লেখা দি টেক্সট হে দ্য শব্দ দি ওয়েটা ডিসপ্রাখে ভাষা ডিসপ্রাখেন দেয়া মার্কড বাজার ডি ম্যাক ডি বাং ব্যাঙ্ক ডি বাংস্ট পোস্ট অফিস ডি পোস্টেন প্লাটস খালি জায়গা

ডি সূর্য ডি জনেন রেগেন বৃষ্টি ডি রেগেন দেয়ার স্নে তুষার ডি স্নে দে বাতাস ডি ভিন গাছ ডিভয়েমে ডি ব্লুমে ফুল ডি ব্লুমেন দ্যা গার্ডেন বাগান ডি গ্যার্টেন দি কারুফিল আলু দি কারুফিল পেঁয়াজ দি সুয়েবল দি অগানজে কমলা জুস ডি জ্যাপড দ্যাজ তেল দি ইউল এ দ্যালস সুখা চিনি দ্যা ঠেলা प्लेट डी टेला डेशपीगल आईना डी शपीगल डेर हेर्ड चूल्हा डी हेर्डे डैट हासे कप डी थासन डेर लोपल चमच डी लोपल डी गाबल कांटा चमच डी गाबल डस मेसा छुरी डी मेसा डी जायफे साबुन ডিজাইপেন জাইপেন দ্য শ্যাম্পু শ্যাম্পু ডি শ্যাম্পুজ দরফা শরীর ডি খোর দ্যা গলা ডি হেলজে এ দ্যা সান দাঁত ডি স্যানে গেজুন্ড হাইট স্বাস্থ্য ডি ক্রাঙ্ক হাইট অসুস্থতা দি ক্রাঙ্ক হাইছেন দি ট্যাবলেটে ট্যাবলেট দি ট্যাব্লেটেন দি আংস্ট ভয় দি আংস্টে দ্যা ফাগা চালক দি ফাগা দ্যা পাস পাসপোর্ট দি পে ফ্যা ট্রাফিক দি ফ্যাগে দি লিন ট্রেন লাইন লিন দ্য সিল গন্তব্য বা লক্ষ্য সিলে দ্যাস গিফয়েল অনুভূতি ডি গিফলে দাস গেস কথোপকথন ডি গেসে দেয়া বেজুখ বিজিট ডি বেজুক ডি আইন লাডুং নিমন্ত্রণ ডি আইন লাডুং গেন দেয়া প্লান পরিকল্পনা ডি প্ল্যানে দেয়া ফর্শ্লাগ প্রস্তাব ডি পর্শ্ল্যাগে দেয়া উনঠাসিড পার্থক্য দি উঠাশিডে গেবুস্টাগ জন্মদিন ডি গেবুস্টে দি হক বিয়ে দি হক দাজ লেবেন জীবন ডি লেবেন ডি এরফাগু অভিজ্ঞতা ডি এফাগুঙ্গেন গুঙ্গেন ট্রাউম স্বপ্ন ডি ট্রয়মে দ্যা বংশ ইচ্ছা ডি উংসে দে আল থ্যাগ দৈনন্দিন জীবন দি আল ঠাগে দ্য উব ছুটি ডি উরলাউবে দ্যাজে ভ্রমণ ডি হ্রাইজেন আজকের ভিডিওটি এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ